হচ্ছে এই চিংড়ি মাছের খামার। প্রথম জাল খাপ দিলাম, দেখলাম কি পরিমাণ মাছ আমার এখানে আছে, সেটা দেখার জন্য। আপনারা দেখেন এক খেপে কত মাছ। এই আচ্ছা, মোটে একটা খ্যাপ দিছি, এই ছড়ায় ছড়ায় কোথায় চলে যাচ্ছে?
সব তো।
হ্যাঁ, আচ্ছা যাতে থাক, পরে কোট পানু। আগে এক জায়গায় দেখি এদিকে কি পরিস্থিতি, কত মাছ এক খাপে বাঁধলো সেটা আগে দেখি। এ খুঁটে পারবানি কত মাছ যে একসাথে?
পারবেন।
হ্যাঁ,
পারবেন। এই যে লাল, এটা তো গোদা, এই যে।
তো গোদা চিংড়ি, সব চিংড়ি মাছ আছে, গোদা, হরিণা, ছটকা, বেনামি। বাগানে চলে না যায় সব।
না, বাগানে যাবে না।
আর তো আরো বাগানে যাচ্ছে। এই হচ্ছে এক খাপে বাঁধলো, এক খাপে মনে হয় যেন পুকুরের সব মাছ ধরে নিয়ে আসছি আমি। দেখো কি পরিমাণ জালে থেকে গেছে। এটা কি ছটকা? বোঝা যাচ্ছে না কোনটা কি মাছ, সব আগে দেখতে হবে, তারপরে বন্ধ।